কথায় আছে, ইচ্ছা থাকলেই উপায় হয়। এবার এই কথাটা কতটা সত্যি তা প্রমাণ করলেন বিষ্ণুপুরের এক কন্যা। বাড়িতে নিত্য অভাব, আর সেই অভাবকে সঙ্গী করেই শুধুমাত্র দু পায়ে জাদু দেখিয়ে ফুটবল খেলে মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন বিষ্ণুপুরের বাঁকাদহ গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া গ্রামের অষ্টাদশী ভারতী মুর্মু। এবার তার সামনে আরও বড় সুযোগ। ভারতী এবার বাংলার অনূর্ধ্ব 19 দলে জায়গা পেয়েছেন। এমনকি নিজের দলের হয়ে পাঞ্জাবের মাঠে অধিনায়কত্ব করার কথাও রয়েছে তার।
আমরা চেষ্টা করব মানে জেতার জন্য, মানে ভালো পারফরমেন্স, মানে আমাদের যেটা বেস্ট দেখানোর জন্য। অনেক কষ্ট করেছি মানে এটার পেছনে, মানে আমাদের এখানে আশ্রম থেকে অনেকটাই সাহায্য করেছে আমাদেরকে, মানে ওটার জন্য আমাদের মানে আমি এতটা এগিয়ে যেতে পেরেছি। এখানে পড়তাম, দাদাদেরকে দেখেছি খেলতে, তারপরে খেলা দেখতেও গেছি ছেলেদের। তখন থেকে মানে একটা খেলার দিকে একটা অন্যরকম টান সৃষ্টি হয়। তারপরে আমাদের আশ্রম থেকে রবীন্দ্র কাকু খেলার দিকে একটা মানে আমাদের একাডেমি খুললো। এই একাডেমি থেকে।
কোন একাডেমি?
বাঁকাদহ শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা সেবাশ্রম। বাড়ি দিক থেকে ফুল সাপোর্ট করে। হ্যাঁ, পেয়েছি। আমাদের এখানে আশ্রম থেকে আমাকে অনেক কিছুই সাহায্য করেছে, মানে যা লেগেছে মানে তাই দিয়েছে আমাকে।
বলছি, কষ্ট থাকে।
আমাদের বাড়ির অবস্থা মানে বুট কেনারও আমার মানে সামর্থ্য নেই, মানে ওটাও অনেক কষ্ট করে আমাকে দিয়েছে।
বুট কেন?
দিন আনা দিন খাওয়া সংসারের সদস্য হিসাবে কামারপাড়া গ্রামের ভারতীর এই জার্নিটা মোটেই সহজ ছিল না। তিন মেয়ে আর এক ছেলে সহ ছজনের সংসার চালাতেই হিমশিম অবস্থা ভারতীর বাবা পেশায় দিনমজুর বিজয় মুর্মুর। মেয়েকে খেলার জন্য প্রয়োজনীয় জুতো কিনে দিতে পারেননি তিনি, কিন্তু সব অপ্রাপ্তিকে দূরে সরিয়ে বাঁকাদহ শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের সারদা পাঠকেন্দ্রের হাত ধরে এখন অনেকটাই সফল ভারতী মুর্মু। দিদির দেখানো পথেই এখন আঞ্চলিক স্তরে ফুটবল মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন তার বোন সুন্দরীও।
গর্বিত হয়েছি খুবই। ঘরের অভাবের সত্ত্বেও খেলতে পারছি, এটা একটা হচ্ছে সাফল্য। দিদির মতো আমিও যেতে চাই। এবারে ওয়েটিংয়ে আছি ঠিকই, কিন্তু আমি চেষ্টা করব যাতে আমি পরের বছর আর ভালো করে করতে পারি। অভাব ছিল তখন মা বলে, যখন কোনো কিছু কিনতে পারে না তখন বলে, কিন্তু তারপরে আমার মা ঠিক ইয়া করে দেয়।
ঠিক মানে সাপোর্ট করে তোমাদেরকে, এক কথায় সাপোর্ট করে।
হ্যাঁ। হ্যাঁ।
ঘরে অভাব থাকলেও তোমাদেরকে তবু সহযোগিতা করে, তোমরা খেলো।
হুম।
খেলাধুলার পাশাপাশি পড়াশোনাতেও যথেষ্ট মনোযোগী ভারতী মুর্মু। একথা জানালেন বাঁকাদহ হাই স্কুলের প্রধান শিক্ষক মধুসূদন মণ্ডল। তিনি বলেন,
এরকম একটা জায়গা থেকে ও নিজের প্রতিভা এবং কোচ মাস্টারমশাইদের প্রত্যেকের সাহায্যে ও নিজেকে এইভাবে ডেভেলপ করেছে।
এবং ন্যাশনালে খেলতে যাচ্ছে, এটা আমাদের কাছে খুবই গর্বের।
বাঁকাদহ শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের সারদা পাঠকেন্দ্রের প্রধান শিক্ষক সুদীপ্ত চরণ বলেন,
মা সারদা পাঠদান কেন্দ্র, সেই পাঠদান কেন্দ্রেরই ছাত্রী ভারতী মুর্মু, সরলা মুর্মু আছে। এরা বিগত 2 বছর ধরে ফুটবল প্রশিক্ষণ নিচ্ছে। আশ্রমের সহায়তাতেই এই ফুটবল কোচিং সেন্টার আমাদের শুরু হয়। তো আশ্রমের সদস্য, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে আমি বিশেষভাবে খুব গর্বিত এবং আমাদের আশ্রম কর্তৃপক্ষ খুব গর্বিত। ভবিষ্যতে আমাদের এই আশ্রম থেকে আরও অনেক যাতে প্রতিশ্রুতিবান যারা আছে তাদেরকে আমরা তোলার আরও চেষ্টা করব।
মেয়েকে নিয়ে গর্বিত ভারতীর বাবা বিজয় মুর্মু, মা সমী মুর্মুরা।
আমার মেয়ে প্রথম থেকে যখন আশ্রমে থেকে শুরু করলো খেলা, তখন থেকে আমরা বলেছি হ্যাঁ তুমি খেলতে যাও, যতটা তুমি পারবে আমরাও সাহায্য করব। সেইভাবে আমরাও বলেছি। সদস্য ওরাই যেখানে পাচ্ছে সেখানে নিয়ে যাচ্ছে। খেলাধুলা তো বলছে কেউ ভালো খেলছে, তার জন্য আমরা উৎসাহ দিচ্ছি, যেমন আরও যেমন উপর দিকে উঠতে পারে।
দারিদ্রতাকে উপেক্ষা করে এভাবেই এগিয়ে চলেছেন ভারতী মুর্মু ও তার পরিবার। ভারতী মুর্মু ও তার পরিবারের এই অদম্য ইচ্ছাশক্তিকে কুর্নিশ Oneindia Bangla. Bureau report, Oneindia Bangla.